সিংহ রাশির জাতক জাতিকা বন্ধুরা, আপনাদের জন্য ১৯ জুলাই থেকে ৩১ জুলাই পর্যন্ত এক ঐতিহাসিক সময়ের সূচনা হতে চলেছে। এই সময়কালটি আক্ষরিক অর্থেই আপনার জীবনে পরিবর্তনের মহাযাত্রা। আপনারা এতদিন ধরে যে সমস্ত সমস্যার ভিতরে আটকে ছিলেন, যে সমস্ত বাধার কারণে আপনার উন্নতি থমকে গিয়েছিল, সেই সব কিছুর অবসান ঘটতে চলেছে। অনেক বছর ধরে হয়তো এমন দিন আসেনি যখন শত্রুর পরাজয়, কর্মক্ষেত্রে উন্নতি, অর্থপ্রাপ্তি আর মানসম্মানের ফিরতি যাত্রা একসঙ্গে ঘটবে। কিন্তু এই সময়ে গ্রহের অবস্থান এমন কিছু যোগ তৈরি করছে যার কারণে আপনার জীবনে এই সমস্ত ইতিবাচক ঘটনা একে একে ঘটবে। ১৯ জুলাই থেকে সময়ের চাকা ঘুরতে শুরু করবে, এমন একটা সময় যখন শনি ও মঙ্গল সদষ্ঠক যোগের পরিণতি কাটিয়ে উঠে আপনি নতুন আশার আলো দেখতে পাবেন। বিশেষভাবে বলি, ২০ জুলাই ২০২৫ তারিখে কেতু নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। এতদিন কেতু আপনাদের জীবনে অনেক রহস্যময় ঘটনা নিয়ে এসেছে। হঠাৎ সম্পর্কের ভাঙন, দুঃখ, মানসিক চাপে পড়ে যাওয়া, কাজের বাধা, এই সমস্ত কিছুর পিছনে কেতুরও ভূমিকা ছিল। কিন্তু ২০ জুলাই থেকে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে আর সেই দিনই রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এর ফলাফল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাহু কেতুর এই পরিবর্তন সিংহ রাশির জন্য শুভ সংকেত বয়ে আনবে। এর প্রভাবে আপনার শত্রুরা নিজের ভুলে নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে। যারা আপনার পেছনে লাগাতার ষড়যন্ত্র করছিল, যারা আপনাকে ঘায়েল করতে চেয়েছিল, তারা নিজেরাই পরাজয়ের স্বাদ পাবে। কিছু শত্রুর জীবনে এমন সময় ঘনিয়ে আসবে যেটি তাদের পতনের কারণ হয়ে দাঁড়াবে। কথায় আছে, যে অন্যের ক্ষতি করতে চায়, সৃষ্টিকর্তা তাকে নিজের ফাঁদে ফেলে দেন। এই সময়ে সেই ঘটনাই ঘটবে। আপনাদের জীবনে পাথরের মতন যে বড় বড় বাধাগুলি ছিল, সেগুলি একে একে সরে যাবে। এতদিন ধরে যারা চারদিকে ঘুরেছেন, সরকারি অফিস, কর্পোরেট অফিস, কোর্ট কাচারি বা বিভিন্ন প্রশাসনিক কাজে আটকে গিয়েছিলেন, তাদের জন্য এখন স্বস্তির সময় আসছে। রাহু এতদিন আপনার কাজে ব্যাঘাত ঘটিয়েছিল। আপনি হয়তো পরিকল্পনা করতেন, কিন্তু ঠিকমতো বাস্তবায়ন করতে পারতেন না। কখনো আপনার ফাইল আটকে যেত, কখনো সুযোগ হাতছাড়া হতো, কিন্তু এখন সেই সব বাধা কেটে যাবে। কেতু আর রাহু নতুন নক্ষত্রে প্রবেশের ফলে আপনার জীবনের বন্ধ দরজা খুলতে শুরু করবে। জ্যোতিষশাস্ত্রে সূর্য গ্রহকে রাজা বলা হয়। সূর্য একদিকে নেতৃত্ব, সম্মান, পদ, প্রতিপত্তি আর আত্মশক্তির প্রতীক, অন্যদিকে সরকারি চাকরি, প্রশাসনিক ক্ষমতা, পিতৃসুলভ বিষয় এবং সামাজিক মর্যাদারও কারক। এই সময় সূর্য রাশি পরিবর্তন করবে। এর ফলে আপনার কর্মক্ষেত্রে অনেক বড় পরিবর্তন আসবে। আপনি যদি চাকরি প্রার্থী হন, তাহলে নতুন চাকরির সুযোগ পেতে পারেন। যদি চাকরিতে থাকেন, তবে পদোন্নতির সম্ভাবনা আছে। যারা ব্যবসা করেন, তাদের জন্য এই সময় খুবই শুভ। নতুন ক্লায়েন্ট আসবে, পুরনো দেনা পাওনা ফেরতও পাবেন, পুরান অনুযায়ী সূর্যদেব যখন রাশি পরিবর্তন করেন, তখন তিনি নিজের আলো দিয়ে অন্ধকার কাটিয়ে দেন। সিংহ রাশির জাতক জাতিকা, এই আলো আপনাদের জীবনে ছড়িয়ে পড়বে, আপনার সম্মান ফিরে আসবে। এতদিন আপনার আশেপাশের লোকেরা আপনাকে ভুল বুঝেছিল, তারা অপমান করেছিল, আপনার কাজের মর্যাদা দেয়নি, কিন্তু এবার তারা নিজেরাই বুঝবে আপনি ঠিক ছিলেন। সমাজে আপনার যে ইমেজ ছিল তা আবার নতুন করে জ্বলবে। এই সময়ের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকার জীবনে আর্থিক দিক থেকেও পরিবর্তন আসবে। যারা সম্পত্তি সংক্রান্ত মামলা মোকদ্দমার মধ্যে ছিলেন তারা জয়ী হবেন। পুরনো কোনো টাকা আটকে ছিল, সেটা ফিরে পাবেন। অনেকে হয়তো ভাবছিলেন জীবনে আর টাকা আসবে না, কিন্তু এখন এমন একটা সময় শুরু হচ্ছে যখন ভাগ্য স্বয়ং আপনাকে অর্থের দিকে টেনে নিয়ে যাবে, ভাগ্যরথ আপনার পক্ষে ঘুরে যাবে। সিংহ রাশির জাতক জাতিকা বন্ধুরা, যারা এতদিন ধরে জীবনে হতাশার মধ্যে ছিলেন, মনে করেছিলেন কোনোদিন আর উন্নতির মুখ দেখবেন না, তাদের জন্য এই সময় একটি স্বপ্ন পূরণের সময় হতে চলেছে। কিছু মানুষের জীবনে এমন সময় আসে যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, চারিদিকে অন্ধকার নেমে আসে, মনে হয় কেউ পাশে নেই। কিন্তু জ্যোতিষশাস্ত্র বলে সময়ের মতো শক্তিশালী কিছুই নেই, যেটা একবার ঘুরে গেলে জীবনও ঘুরে যায়। এই মুহূর্তে সিংহ রাশির জাতক জাতিকার জন্য সেই সময় শুরু হচ্ছে যেটা একেবারে ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবে। আপনি যদি শিক্ষার্থী হন, তাহলে পড়াশোনার ক্ষেত্রে অভাবনীয় সাফল্য পাবেন। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছিলেন তাদের বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। যারা অনেকদিন ধরে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তারা আশার আলো দেখবেন। পরীক্ষার ফলাফল পজিটিভ হতে পারে। যারা বেসরকারি সেক্টরে কাজ করেন তারা নতুন অফার পেতে পারেন। অনেকদিন ধরে যে চাকরি নিয়ে অসন্তুষ্ট ছিলেন, এখন সেই চাকরি পরিবর্তনের সুযোগ পাবেন। এমন চাকরি পাবেন যেটা আপনার মর্যাদা আর অর্থ দুটোই বাড়িয়ে দেবে। ব্যবসার দিক থেকে যারা চিন্তায় ছিলেন, যাদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছিল, যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাইছেন, তাদের জন্য এই সময় শুভ সময়। নতুন প্রজেক্টে লগ্নি করুন, গ্রাহক পাবেন, লেনদেন বৃদ্ধি পাবে। আপনার জীবনে অর্থের যে সমস্যা ছিল সেটা ধীরে ধীরে দূর হয়ে যাবে। যারা ধার দেনায় জর্জরিত ছিলেন তাদের জন্য সুসংবাদ, আপনার ধার শোধের সুযোগ আসবে, পুরনো টাকা ফেরত আসবে, কোথাও আটকে থাকা টাকা আপনি ফিরে পাবেন। যারা সম্পত্তি বিক্রি করতে চাইছেন তাদের সম্পত্তি বিক্রি হবে, ভালো দামে বিক্রি হবে। এমনকি কিছু জাতক জাতিকার ভাগ্যে সম্পত্তি প্রাপ্তির সুযোগও আছে। পূর্বপুরুষের থেকে হঠাৎ সম্পত্তি আসতে পারে। আপনার শত্রু যারা আপনার পিছনে লাগাতার সমস্যা তৈরি করছিল, তারা এখন নিজেরাই সমস্যায় পড়বে। জ্যোতিষশাস্ত্রে বলে, যখন রাহু কেতু নক্ষত্র পরিবর্তন করে তখন রহস্যময় ঘটনা ঘটে। অনেক সময় শত্রুরা নিজেরাই নিজেদের ক্ষতি ডেকে আনে। এই সময়ে সেই ঘটনাই ঘটবে। আপনার পিছনে যারা ষড়যন্ত্র করেছিল, যারা আপনার ক্ষতি করতে চেয়েছিল, তাদের জীবনে এমন বিপদ আসবে যেটার জন্য তারা নিজেরাই দায়ী থাকবে। আপনি শুধু ধৈর্য ধরে নিজের কাজ করে যান, বাকিটা সময়ের হাতে ছেড়ে দিন। এমনও হতে পারে কোনো শত্রু নিজে এসে আপনার কাছে ক্ষমা চাইবে। পারিবারিক জীবনে শান্তি ফিরে আসবে। এতদিন পরিবারের মধ্যে অশান্তি ছিল, কেউ হয়তো আপনাকে ভুল বুঝেছিল, কিন্তু এখন সবাই বুঝতে পারবে আপনি ঠিক ছিলেন। আপনার কথার মর্যাদা বাড়বে। বাড়ির মধ্যে যারা আপনাকে ছোট করে দেখত, এখন তারাই আপনার কাছে পরামর্শ চাইবে। প্রেমের ক্ষেত্রে যারা প্রেম করছেন, তাদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল, সেটা কেটে যাবে। আবার সম্পর্কের মধ্যে নতুন করে ভালোবাসার আবহ তৈরি হবে। যারা বিয়ের জন্য চিন্তায় ছিলেন, তাদের বিয়ের কথা পাকাপাকি হতে পারে। শুভ সময় শুরু হবে। পাত্র পাত্রী খোঁজার জন্য এই সময় একেবারে পারফেক্ট। স্বাস্থ্য দিক থেকেও এই সময় সিংহ রাশির জাতক জাতিকার জন্য উপকারী হবে। এতদিন ধরে যারা অসুস্থ ছিলেন, তারা সুস্থতার দিকে এগোবেন। কোনো বড় অপারেশন বা চিকিৎসার ক্ষেত্রে যদি চিন্তা থাকে, তবে ভালো ফলাফল পাবেন এই সময়ের মধ্যে। বিশেষত সূর্যের পরিবর্তন আপনার জীবনে অনেক শুভ পরিবর্তন আনবে। যেহেতু সূর্য সম্মান আর পদমর্যাদার কারক, তাই এই সময়ে আপনি সম্মান ফিরে পাবেন। অনেকের কাছে আপনি নতুন করে আলোচনার বিষয় হয়ে উঠবেন। যারা এতদিন আপনাকে অবহেলা করেছে, তারাই এখন আপনাকে নিয়ে ভাববে। আপনি যদি রাজনীতির সঙ্গে যুক্ত থাকেন, তবে এই সময় বড় দায়িত্ব আসতে পারে। দল বা সংস্থা আপনাকে গুরুত্বপূর্ণ পদে বসাতে পারে। আপনি যদি কর্পোরেট জগতে কাজ করেন, তবে নতুন দায়িত্ব, নতুন প্রমোশন আসবে। আপনার চিন্তা ভাবনা অনেক পজিটিভ হবে। মন থেকে দুঃখ চলে যাবে, ভগবানের প্রতি বিশ্বাস বাড়বে। আপনি বুঝতে পারবেন কষ্টের পর সুখ আসে। আপনাদের জীবনে অনেক সময় এমন ঘটনা ঘটে যখন মনে হয় সব শেষ হয়ে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে সেটাই একটা নতুন সূচনার মুহূর্ত হয়। এই সময়টাও ঠিক তেমনই একটা পরিবর্তনের সময়। আপনি যদি দেখেন গত কয়েক মাস বা কয়েক বছর ধরে আপনার জীবনে বাধা এসেছে, তখন বুঝে নেবেন এই সমস্ত বাধা ছিল শুধুমাত্র আপনাকে পরীক্ষা করার জন্য, কারণ এই সময়টা সেই সমস্ত দুঃখের সমাপ্তির সূচনা করবে। এই সময়ের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনি আগে কোনোদিন কল্পনাও করেননি। হয়তো আপনার জীবনে এমন এক সুসংবাদ আসবে যেটা আপনি হয়তো স্বপ্নেও ভাবেননি। যেমন ধরুন, হঠাৎ করে কোনো পুরনো বন্ধু আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। যে বন্ধুর সঙ্গে যোগাযোগ ছিল না, সে নিজে থেকেই যোগাযোগ করবে। পুরনো কোনো প্রিয়জন যার সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছিল, সেই আবার ফিরে আসবে। কোনো পুরনো প্রেমের সম্পর্ক নতুন করে শুরু হতে পারে। পারিবারিক দিক থেকেও আপনি স্বস্তি পাবেন। মা বাবার সঙ্গে যাদের সম্পর্কের টানাপোড়েন ছিল, সেই সমস্যা মিটে যাবে। আপনার ভাই বোনদের সঙ্গে যদি সম্পত্তি নিয়ে বিবাদ ছিল, তাহলে সেটা বন্ধ হবে। নিজের পরিবারের সঙ্গে মিলেমিশে থাকার সময় এসেছে। এখন এমনটা ঘটবে যে পরিবার নিজেরাই বলবে, তুমি আমাদের মধ্যে সবচেয়ে যোগ্য ব্যক্তি। এই সময় শনিদেব আপনার প্রতি সদয় হবেন। শনি গ্রহের দৃষ্টি এখন আপনার দ্বিতীয় ঘর থেকে সরে যাবে, ফলে অর্থ ও ভাষার ক্ষেত্রেও উন্নতি হবে। আপনার মুখের কথা অন্যকে আকর্ষণ করবে, আপনি যা বলবেন তা অন্যরা গ্রহণ করবে। আপনি যদি বক্তৃতা বা শিক্ষাদানের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে এই সময় আপনি বড় মঞ্চে কথা বলার সুযোগ পাবেন এবং সেখান থেকে সম্মান ও অর্থ দুই অর্জন করবেন। আপনার কণ্ঠের মধ্যে এমন এক বিশেষ আকর্ষণ আসবে যেটা অন্যদের মন জয় করবে। অনেকদিন ধরে যদি কোনো মামলা মোকদ্দমার মধ্যে থাকেন, তবে সেই মামলার সমাধান হবে আর সেখানে আপনি জয়ী হবেন। কিছু সিংহ রাশির জাতক জাতিকার জীবনে হঠাৎ করে বিদেশ যাত্রার সুযোগ আসবে। এটা হয়তো কর্মসূত্রে হতে পারে বা পড়াশোনার জন্য হতে পারে। আপনার ভাগ্যে এই সময়ে ভ্রমণের যোগ তৈরি হচ্ছে। দূরের ভ্রমণ লাভজনক হবে। আপনি যদি ব্যবসা করেন, তবে বিদেশের ক্লায়েন্টের সঙ্গে যোগাযোগ হতে